আজকে অনুষ্ঠিত দুদকের কনস্টেবল নিয়োগ পরীক্ষায় পঁয়ত্রিশটি প্রশ্নের মধ্যে গণিত থেকে আটটি প্রশ্ন এসেছিল। এখন আমরা সেই গণিতের প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ সমাধান দেখব। প্রথম প্রশ্নটি ছিল এরকম, বার্ষিক শতকরা মুনাফার হার দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? এখানে অপশন ছিল চারটি, কয় কতে নব্বই, খতে একশো আশি, গতে দুশো চল্লিশ, ঘতে তিনশো। অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমরা I equal to P N R এই সূত্রটি ব্যবহার করব। এখানে আসল পি সমান সমান তিন হাজার টাকা, মুনাফার হার আর সমান সমান দশ বিয়োগ আট সমান সমান দুই পার্সেন্ট, সময় এন ইকুয়াল টু তিন বছর। I equal to P N R, এখানে আমরা পি এর পরিবর্তে তিন হাজার, এন এর পরিবর্তে তিন এবং আর এর পরিবর্তে দুই বাই একশো, এটা বসিয়ে ক্যালকুলেশন করলে একশো আশি পেয়ে যাই। উত্তর হচ্ছে খ নম্বরটা। পরের প্রশ্ন ছিল নিচের কোনটি মূলদ সংখ্যা? এই প্রশ্নটি প্রিন্ট মিস্টেক ছিল, এটা আসলে হবে নিচের কোনটি অমূলদ সংখ্যা। অপশনগুলো ছিল ক নম্বরে শূন্য পয়েন্ট এক দুই, খ নম্বরে রুট বাহাত্তর, গ নম্বরে রুট উনপঞ্চাশ, ঘ নম্বরে রুট পঁচিশ। এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমরা দেখতেছি যে ক নম্বরে আমরা চাইলে এটাকে বারো বাই একশো আকারে প্রকাশ করতে পারি। খ নম্বরে বাহাত্তরকে রুট করলে আট দশমিক চার আট পাঁচ দুই এক ডট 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 এরকম চলতে থাকে। গ নম্বরে রুট উনপঞ্চাশকে রুট করলে আমরা সাত পাই, এখানে পঁচিশকে রুট করলে আমরা পাঁচ পাই। তো এই তিনটা ক গ ঘ এই তিনটি হচ্ছে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হচ্ছে খ নম্বরটি। উত্তর হবে খ নম্বর রুট বাহাত্তর। তারপরের প্রশ্নটি, পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হয়? এখানে অপশন ছিল একশো একাত্তর, একাত্তর, বিশ এবং দুই। সমাধান করার ক্ষেত্রে আমাদের প্রদত্ত সংখ্যাটির বর্গমূল করতে হবে। বর্গমূল করতে গিয়ে আমরা দেখলাম যে এটার বর্গমূল আসে চুয়াত্তর এবং কিছু অবশিষ্ট রয়ে যায়। তো আমাদের এর কাছাকাছি পরবর্তী বর্গ সংখ্যাটা বের করতে হবে। চুয়াত্তরের পরে বর্গমূল হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তরের বর্গ সংখ্যা হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ এবং আমাদের দেওয়া ছিল পাঁচ হাজার ছয়শো পাঁচ। তো পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে আমরা পাঁচ হাজার ছয়শো পাঁচ বাদ দিলে বিশ পেয়ে যাই। আমাদের আসলে তাহলে ন্যূনতম সংখ্যাটি হবে বিশ। যদিও একশো একাত্তর প্রদত্ত সংখ্যাটির সাথে যোগ করলেও আমরা বর্গ সংখ্যা পাই ছিয়াত্তরের বর্গমূল বর্গ সংখ্যা, কিন্তু ওটা গ্রহণযোগ্য হবে না যেহেতু ন্যূনতম বা ক্ষুদ্রতম সংখ্যাটি চেয়েছে। এর পরের প্রশ্নটি ছিল এরকম, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ প্রতি বর্গ মিটার সাত পয়েন্ট পাঁচ শূন্য টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এক্ষেত্রে অপশনগুলো ছিল এরকম: ক বিশ ও আট, খ একুশ ও আট, গ বাইশ ও ছয়, ঘ একুশ ও সাত। এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে প্রথমে আমরা প্রস্থ এক্স ধরে নিব, দৈর্ঘ্য থ্রি এক্স, ক্ষেত্রফল এই দুটোর গুণফল থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার। আর এখানে যেহেতু সম্পূর্ণ মেঝেটি মুড়তে এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা লাগে এবং প্রতি মিটারে এত টাকা লাগে, সেজন্য আমরা এগারোশো দুই দশমিক পাঁচ শূন্যকে সাত পয়েন্ট পাঁচ দিয়ে ভাগ করলে আমরা সম্পূর্ণ ঘরের বা সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফল পেয়ে যাই, যেটা এখানে একশো ছয়চল্লিশ দশমিক সাতানব্বই আসে। অ্যাপ্রক্সিমেটলি আমরা এটা একশো সাতচল্লিশ ধরে নিতে পারি। ক্ষেত্রফল হচ্ছে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল equal three x square equal to একশো সাতচল্লিশ, এক্স স্কোয়ার ইকুয়াল টু একশো সাতচল্লিশ ভাগ তিন, এখানে উনপঞ্চাশ আসে। এক্স স্কোয়ারকে এ পাশে পার করলে রুট হয়ে যায়, উনপঞ্চাশকে রুট করলে সাত আসে। তাহলে প্রস্থ সাত মিটার, দৈর্ঘ্য সাত গুণন তিন একুশ মিটার। তার মানে উত্তর ঘ নম্বর একুশ ও সাত মিটার। পরের প্রশ্নটি এরকম ছিল, একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করা যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এক্ষেত্রে চারটা অপশন দেওয়া ছিল, ক চারশো, খ চারশো দশ, ঘ চারশো বিশ, ঘ তিনশো চারশো ত্রিশ। ক্রয় মূল্য ক টাকা আমরা ধরে নিব। তাহলে ক্ষতিটা আমরা জানি, ক্ষতি হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, যেটা আমাদের এখানে দেওয়া ছিল। লাভের ক্ষেত্রে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, যেটা এখানে দেওয়া আছে। শর্ত মতো বলা হয়েছে চারশো আশি টাকা বিক্রয় করলে ক্ষতির চেয়ে তিন গুণ লাভ হয়, সেজন্য আমরা শর্ত মতো এরকম লিখবো, চারশো আশি বিয়োগ ক সমান সমান তিন গুণন ক মাইনাস চারশো আশি। এখান থেকে আমরা তিনকে ব্র্যাকেটের ভেতরেগুলো গুণন করে দিব, দেওয়ার পর আমরা সংখ্যাগুলোকে এক পাশে নিব, কগুলোকে বা চলগুলোকে আরেক পাশে নিব। এখান থেকে কর মান আমরা পেয়ে গেলাম চারশো বিশ, অর্থাৎ ওই দ্রব্যটির ক্রয় মূল্য ছিল চারশো বিশ। এরপরে যে অঙ্কটি ছিল সেটা বীজগণিত থেকে এসেছিল এবং এই অঙ্কটির প্রদত্ত রাশিটা আসলে ভুল ছিল। অঙ্কটি ছিল এরকম, A minus one by equal to তিন হলে A square minus one by A square equal to what. এখানে আমাদের চারটা অপশন দেওয়া ছিল, ক এগারো, খ চোদ্দো, গ পনেরো, ঘ আঠারো। অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমরা প্রথমে লিখতে পারি আমাদের দেওয়া আছে যেটা A minus one by equal to three, এরপর উভয় পক্ষে বর্গ করে দিলাম, এরপর A square minus two A Plus A square equal to nine, A কেটে দিলাম, টু এই পাশে মাইনাস আছে, এই পাশে প্লাস হয়ে গেল, এগারো হয়ে গেলো। A square plus one by A square equal to এগারো, অর্থাৎ আমাদের এখানে প্রদত্ত রাশিটা আসলে হবে A square minus one by A square, এবং এক্ষেত্রে অ্যান্সার হবে এগারো। এটা প্রিন্ট মিস্টেক আসলে। তারপরে প্রশ্নটি ছিল, কোনো কুয়ার গভীরতা দশ মিটার এবং ব্যাসার্ধ দুই মিটার হলে কুয়ার আয়তন কত? কুয়াটা আসলে এটা একটা সিলিন্ডার আকৃতির, ঠিক আছে, বিধায় আমরা সিলিন্ডারের আয়তন বের করলে এখানে কুয়ার আয়তন পেয়ে যাব। এক্ষেত্রে আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে R equal to two metre, উচ্চতা দশ মিটার, কুয়ার আয়তন পাই আর স্কোয়ার এইচ, এখানে পাই আর এবং এইচ এর মান বসিয়ে দিয়ে আমরা পাই চল্লিশ পাই, অর্থাৎ আমাদের গ নম্বরটা অ্যান্সার। শেষ প্রশ্ন, এক্স এর টেন পার্সেন্ট যদি ওয়াই এর টোয়েন্টি পার্সেন্টের সমান হয় তবে X is to Y equal to what? এক্ষেত্রে চারটে অপশন দেওয়া ছিল, ক নম্বর টু is to one, খ নম্বর থ্রি is to one, গ নম্বর ওয়ান is to two, ঘ নম্বর ফোর is to one. এক্ষেত্রে সমাধান করার ক্ষেত্রে এক্স এর টেন পার্সেন্ট ওয়াই এর সমান সমান ওয়াই এর টোয়েন্টি পার্সেন্ট, এক্ষেত্রে পার্সেন্টেজ তুলে দিয়ে আমরা ওয়ান বাই একশো লিখতে পারি, এগুলাকে রিডিউস করে টু বাই ওয়ান লেখা যায়, বা এটা অনুপাত আকারে আমরা এভাবে প্রকাশ করতে পারি, two is to Y Y is to seven equal to two two is to one, অর্থাৎ উত্তর হচ্ছে ক নম্বরটা। ধন্যবাদ।